বছর ঘুরে আসে ঈদ, কিন্তু কোরবানি দেওয়ার সাধ্য সবার হয় না। তাই তো একটি দিন মাংস ভাত খাওয়ার ইচ্ছে পূরণে কোরবানি দেওয়া লোকজনের বাড়ি বাড়ি গিয়ে দু এক টুকরো করে মাংস সংগ্রহ করেন এসব দরিদ্র মানুষ। এ কাজে বয়স্ক, বৃদ্ধ, নারী, পুরুষ ছাড়াও শিশুদেরও দেখা যায়। দুপুরে দেখা যায় কোরবানির মাংসের জন্য বাগেরহাট শহরের প্রায় বাড়ির গেটের সামনে ভিড় করছেন দরিদ্র মানুষরা। গ্রাম থেকে শহরের সকল অলিতে গলিতে পশু কোরবানির পর কোরবানি দাতারা যখন মাংস প্রক্রিয়াজাতকরণে ব্যস্ত, তখন দু এক টুকরো মাংসের জন্য এদিক ওদিক ছোটাছুটি করে মানুষগুলো। এমন দৃশ্য জেলার প্রায় সবখানে দেখা যায়। কোরবানির মাংস নিতে আসা বৃদ্ধা রহিমা বানু ঢাকা পোস্টকে বলেন, আমরা গরিব মানুষ, ধনী লোকদের কোরবানিতে আমাদের হক থাকলেও তারা তা মানতে চায় না। বাড়ির সামনে গেলে তাড়িয়ে দেয়, আবার কখনো ধাক্কা দিয়ে বের করে দেয়। তাদের কাছে তো শুধু এক টুকরো মাংস চাই, তাড়িয়ে দিলেও বারবার হাত বাড়ায় যদি এই এক টুকরো মাংস দেয়। রামপালের বাঁশতিলি থেকে মাংস নিতে আসা নূর নাহার বলেন, আমাদের গ্রামে কয়েক বছর ধরে তেমন পশু কোরবানি হয় না, তাই এক টুকরো মাংসের আশায় ঈদের মতো উৎসবের দিনেও ব্যাগ নিয়ে শহরে আসতে বাধ্য হয়েছি। কোরবানি দেওয়া একই উপজেলার আলামিন শেখ বলেন, কোরবানি দিয়ে থাকি আল্লাহর সন্তুষ্টির জন্য, সেক্ষেত্রে ভাগের যতটুকু দরিদ্র মানুষেরা পাবে তা আমরা ভাগ হওয়ার সঙ্গে সঙ্গে প্যাকেজিং করে সাধ্যমতো মানুষকে দেওয়ার চেষ্টা করি। জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ সাহেব আলী বলেন, এবার জেলায় প্রায় এক লাখ পাঁচ হাজার গবাদি পশু কোরবানি করা হয়েছে। এবার কোরবানিতে চাহিদা থেকে প্রায় নয় হাজার ছয়টি পশু বেশি ছিল। প্রিয় ভিউয়ার্স, আমরা জানি কোরবানি পশুর গোস্তকে তিন ভাগে বিভক্ত করতে হয়, এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয় স্বজন এবং আরেক ভাগ গরিব মানুষের জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন সেই কাজটি করা তৌফিক দান করুক, আমিন। আপনিও আমাদের সাথে একমত হয়ে থাকলে কমেন্ট বক্সে আমিন লিখতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, সেই সাথে আমাদের চ্যানেলে এমন আরও ঘটনা জানতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।